প্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাই আবহাওয়া বার্তা ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে এখানে সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা দেওয়া হয়, তাই বলে রাখি, সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে রাখবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দক্ষিণ পূর্ব সাগরে বেশ কিছু নিম্নচাপ আছে এবং তার প্রভাবে দক্ষিণ ভারত এবং সেই সঙ্গে শ্রীলঙ্কা আর অন্যান্য জায়গায় কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আগামী দুদিন পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের যদি কথা বলা হয়, এই দুই বাংলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। যদিও দক্ষিণের সাইডে কিছুটা আশা করা যায় হালকা বৃষ্টিপাতের, কিন্তু সেটা অতটা জোরালো হবে না। যদি হয়েও থাকে তাহলে দক্ষিণের দিকে হবে, তাছাড়া কিন্তু মোটামুটি সব জায়গায় আবহাওয়া শুষ্ক থাকবে। এবার আপনাদেরকে জানিয়ে দেব টেম্পারেচারের যে ব্যাপারটা, অর্থাৎ কোথায় কেমন শীত পড়বে। তো আপনাদেরকে একটু স্যাটেলাইট পিকচার দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে উত্তরের দিকে উত্তরের দিকে অনেক জায়গাতেই কিন্তু স্নোফল হচ্ছে, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, লে এইসব জায়গাগুলোতে কিন্তু স্নোফল হচ্ছে এবং পাশাপাশি নেপাল, ভুটান এইসব উত্তর ভাগে কিন্তু তাপমাত্রা যথেষ্ট কম, জিরো এবং জিরো থেকে নিচে মাইনাস বারো তেরো এইভাবে বিশ ডিগ্রি পর্যন্ত নিচে কিন্তু তাপমাত্রা চলে গিয়েছে। এবং এই যে তাপমাত্রা হ্রাস ঘটেছে অস্বাভাবিক, এর হিমেল বাতাস এবং এর একটি প্রভাব আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গটা বিশেষ করে এবং সেই সঙ্গে বাংলাদেশের রংপুর, সিলেটের মতো জায়গাগুলোনে কিন্তু এবং রাজশাহীর মতো জায়গায় এর প্রভাব পড়ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা উত্তরের ভাগে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু যেটা দার্জিলিং, গ্যাংটক এইসব জায়গাগুলি আছে এবং সিকিমের ওই সাইডটাতেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট কম, মাইনাস চার থেকে ছয় ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা এইসব জায়গাতে মেনটেন হচ্ছে। মানে ভাবতেই পারছেন কতটা শীত পড়ছে। আশা করছি আরও শীত কয়েকদিনের মধ্যে বাড়বে এবং এইভাবে আস্তে আস্তে মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রাটা আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, মানে অতটা তাপমাত্রা কম থাকছে না।
মোটামুটি মধ্যবঙ্গে চোদ্দ ডিগ্রির মধ্যে তাপমাত্রা মেনটেন হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে যথেষ্ট শীত পড়ছে এবং বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ এইসবগুলোনেও কিন্তু তাপমাত্রা কম থাকছে। মোটামুটি চোদ্দ ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রাটা থাকছে এবং দিনের তুলনায় রাত্রের তাপমাত্রা যথেষ্ট হ্রাস পাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের যে দক্ষিণ সাইড আছে, দক্ষিণ পূর্ব সাইড আছে, এই সব দিকগুলোতে কিন্তু তাপমাত্রা তুলনামূলক বেশি থাকছে। তো সব মিলিয়ে যারা বাংলাদেশের উত্তর ভাগে বসবাস করছেন, রংপুর, সিলেট বা রাজশাহীতে যারা বসবাস করছেন, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের যারা উত্তরবঙ্গে যারা বাস করছেন, তারা অবশ্যই একটু খেয়াল করে চলবেন, শীতবস্ত্র পরিধান করতে ভুলবেন না। ভালো থাকবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন।